আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগণিতীয় রাশির গুণ নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে বীজগণিতীয় রাশির গুণ। আমরা গুণ পারি না বিধায় আমাদের জন্য এই গুণগুলা করা বা সাধারণ বীজগণিতের গুণগুলা করা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়, আর যেই কারণে আমরা অনেক অঙ্ক সমাধান করতে পারি না। তো আমরা এখন গুণগুলা দেখব। এখানে আমি দুইটা রাশি লিখেছি, একটা হচ্ছে টু এ স্কোয়ার আর একটা হচ্ছে থ্রি এ বি, এদের গুণ করব। তো গুণ করা মানে সবার সাথে সবার গুণ। টু এ স্কোয়ার এবং থ্রি এ বি এদের গুণ করতে গেলে অন্তত আমরা সংখ্যার গুণগুলা খুব সহজেই করতে পারবো। এখানে দুই আর তিনের গুণ আছে, তিন দ্বিগুণে ছয়। গুণ করতে গেলে সংখ্যার গুণ থাকলে এটা আমরা প্রথমেই করে ফেলবো, তারপর অক্ষরের গুণ। অক্ষরের গুণ করতে গেলে সম্পূর্ণ অক্ষর আর মিলার দরকার নাই, শুধু অক্ষরটা পাওয়ার সহ অক্ষর মিলার দরকার নাই, শুধু অক্ষরটা মিললেই চলে। গুণের সময় শুধু অক্ষর মিললেই আমরা গুণ করতে পারবো। এখানে এ, এখানেও আছে এ, পাওয়ারের তারতম্য আছে, পাওয়ারের তারতম্যের কারণে আমরা যোগ করতে পারবো না, কিন্তু এদের গুণ ঠিকই করতে পারবো। যদি অক্ষর একরকম থাকে, পাওয়ার আলাদা থাকলেও আমরা গুণ করতে পারবো। তো গুণ করতে গেলে একবারেই অক্ষরটা লিখব, লিখে অক্ষরের পাওয়ারগুলা শুধু যোগ করব। পাওয়ার হচ্ছে একটা সংখ্যার উপরে যা থাকে তা পাওয়ার, আর যে সংখ্যাটার উপরে পাওয়ার থাকে ওইটা হচ্ছে ভিত্তি। এখানে এ হচ্ছে ভিত্তি, দুই হচ্ছে পাওয়ার, উপরে যেটা থাকে এটা পাওয়ার, নিচেরটা ভিত্তি। কোনো কিছুর উপরে কোনো ভিত্তির উপরে কিছু না থাকলে আমরা ধরে নেব যে পাওয়ার আছে ওয়ান। তো এখানেও এ, এখানেও এ। গুণের সময় যখন ভিত্তি মিল থাকবে, অর্থাৎ পাওয়ারটা যার উপরে আছে অথবা অক্ষরগুলা, যখন অক্ষরগুলা মিল থাকবে গুণের সময় তখন পাওয়ারগুলা যোগ হবে। তো এখানে পাওয়ার দুইটা, এখানে এর পাওয়ার একটা, এর পাওয়ার হয়ে গিয়েছে তিনটা। বি, আর কোনো বি এখানে নেই, তাই বি এর মতো বি রয়ে গেছে। তো এইটা মনে রাখতে হবে, গুণের সময় পাওয়ারগুলা যোগ করতে হয়, গুণের সময় পাওয়ারগুলা যোগ হয় অক্ষরের যখন মিল থাকবে তখনই। তারপর এই গুণটা করেছি, প্রথমত সংখ্যার গুণ, আর তারও আগে আমাদের গুণ করতে হবে চিহ্নের। চিহ্নের গুণের ক্ষেত্রে মনে রাখতে হবে প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। অর্থাৎ গুণের সময় দুইটা চিহ্ন একরকম থাকলে এটার মান হবে প্লাস, আর দুইটা চিহ্ন আলাদা থাকলে এটার মান হবে মাইনাস। তো প্লাসে মাইনাসে মাইনাস, ছয় নং চুয়ান্ন। সংখ্যার গুণ এবং চিহ্নের গুণ, প্রথমে চিহ্নের গুণ করতে হবে, তারপর সংখ্যা থাকলে সংখ্যা। এখন আমরা অক্ষরের দিকে যাই। এ, এ নামে আর কোনো অক্ষর নাই দুই প্রান্তের মধ্যে কোনো জায়গায়, তাই এর মতো এ লিখে দিলাম। যেটা থাকবে না সেটা যেভাবে আছে এভাবেই থেকে যাবে। বি, এখানেও বি আছে, এখানেও বি আছে, অর্থাৎ ভিত্তি বা বেস এক। বেস বা ভিত্তি যদি এক থাকে তাহলে পাওয়ারগুলোকে বিয়োগ করতে হবে। তো এখানে পাওয়ার আছে দুই আর এখানে, এখানে পাওয়ার আছে দুই আর এখানে পাওয়ার আছে এক। তো ভিত্তিগুলা যোগ করলে দুই আর এক তিন হয়। গুণের সময় পাওয়ারগুলা যোগ হয় ভিত্তি একরকম থাকলে, অর্থাৎ অক্ষরগুলা মিল থাকলে। এটাই আমার উত্তর। আমরা এই গুণটা দেখব। প্রথমত চিহ্ন মাইনাসে মাইনাসে প্লাস, শুরুতে প্লাস চিহ্ন দেয়া লাগে না। চার আটে বত্রিশ, এ এ এ এখানে একটা, এখানে তিনটা। যেহেতু এ আর এ চলকের মিল আছে বা ভিত্তির মিল আছে, এই ক্ষেত্রে আমরা পাওয়ারগুলাকে যোগ করে নিব, গুণের সময় পাওয়ার যোগ হয়। এক আর তিন হয়ে গেল চার, বি একটা আর এখানে একটা হয়ে গেল পাওয়ার দুইটা, গুণের সময় পাওয়ার হবে যোগ অবস্থায়। এক্স একটা আর চারটা হয়ে গেল পাঁচটা, ওয়াই একটা আর দুইটা হয়ে গেল তিনটা। এখন আমরা একটু বড় আকারের দেখব। তিনটা পদের রাশির সাথে এক পদের গুণ। তো গুণ করার ক্ষেত্রে সিম্পল একটা কথা মনে রাখতে হবে, প্রত্যেকের সাথেই প্রত্যেকের গুণ হবে। গুণের সময় প্রত্যেকের সাথেই প্রত্যেকের, অর্থাৎ এ কিউবের সাথে এখানে সবার গুণ হবে, বি কিউবের সাথে হবে, এটার সাথে হবে, প্রত্যেকের সাথে প্রত্যেকের গুণ। তো প্রথমত আমি এ কিউবের সাথে গুণ করি, এ কিউবের সাথে A to the A to the power four B এটার গুণ করব। তো এখানে এ চারটা আর এখানে এ তিনটা, টোটাল হচ্ছে এ সাতটা, সাথে আছে বি। একটার গুণ করলাম, সবারই গুণ হবে, এরকম গুণ থাকলে সবার সাথে সবার গুণ হবে। তো আমি মাত্র একটার সাথে করলাম, এখন করব এইটার সাথে। প্লাসে মাইনাসে প্রথমে লিখে নিলাম মাইনাস, এটার সাথে এটার গুণ, সবার সাথেই গুণ হবে গুণ হলে। তো A to the power four একটাই, তাই এভাবেই লিখলাম। বি একটা আর তিনটা, বি হয়ে গেল চারটা। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর আবার এইটার সাথেও গুণ করতে হবে। তো এই দুইটার মধ্যে সংখ্যা শুধু থ্রি, তো আমি সংখ্যা আর গুণ করতে পারবো না, থ্রি লিখে দিলাম। এ এখানে একটা, এখানে চারটা, হয়ে গেল এ পাঁচটা। বি একটা আর একটা হয়ে গেল দুইটা, সি আর নেই তাই সি লিখে দিলাম। তো এরকম অবস্থায় থাকলে গুণ আমরা প্রত্যেকের সাথেই প্রত্যেকের গুণ করব, একটা একটা করে সবার সাথেই গুণ হবে।
আরেকটা অঙ্ক দেখি এরকম, A plus B into A minus B, দুই পদের সাথে দুই পদ। তো আমি বলেছিলাম প্রত্যেকের সাথেই প্রত্যেকের, অর্থাৎ প্রথমত এইটার সাথে সবার, তারপর এইটার সাথে সবার। আমরা বাম পাশ থেকে শুরু করব সবসময়, তাহলে একটা সুবিধা পাওয়া যাবে। তো আমি প্রথমত এর সাথে সবাইকে গুণ করছি, প্রত্যেকের সাথে প্রত্যেকের গুণ হবে। প্রথমে এর সাথে সবার গুণ, এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এর সাথে বি গুণ করলে এ বি। তো আমি এর সাথে কিন্তু সবাইকে গুণ করে ফেলেছি। এখন গুণ হবে বি এর সাথে। তো বি এর সাথে প্রথমে এর গুণ হলে প্লাসে প্লাসে প্লাস, বি আর এ গুণ করলে বি এ হয়। গুণের সময় আমরা চাইলে উল্টাপাল্টা করে লিখতে পারি, তাই আমি এটাকে বি এ না লিখে এ বি লিখেছি। তারপর বি এর সাথে বি এর গুণ প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার। এখন প্লাসের এবং মাইনাসের এ বি কাটা যায়, তো এই ক্ষেত্রে থাকছে এ স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার। এখন আমরা এই গুণটা দেখি। এখানে প্রথমত এ স্কোয়ারের সাথে সবার গুণ করব। এ স্কোয়ারের সাথে থ্রি এর গুণ করলে হয় থ্রি এ কিউব, পরে এ স্কোয়ারের সাথে ফোর বি গুণ করলে হয় ফোর এ স্কোয়ার বি, তারপর মাইনাস এ বির সাথে সবার গুণ, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এর সাথে এ বি গুণ হলে থ্রি এ স্কোয়ার বি, আবার প্লাসে মাইনাসে মাইনাস ফোর বির সাথে এ বি গুণ হলে ফোর এ বি স্কোয়ার, পরে আবার বি স্কোয়ারের সাথে সবার গুণ three S B square plus four B cube. গুণ করার সময় এই জিনিসটা শুধুমাত্র মনে রাখতে হবে, সবার সাথে সবার গুণ করতে হবে। তো গুণ করার পর এখন জাস্ট যোগ বিয়োগ করেছি, যোগ বিয়োগ করার পর এই ফলাফলটা এসেছে। তারপর ভাবে তারপর আমরা ঠিক এরকমভাবে এই গুণটাও করলাম। এখানে এ স্কোয়ারের সাথে প্রথমত সবার গুণ, তারপর এ বির সাথে সবার গুণ, তারপর বি স্কোয়ারের সাথে সবার গুণ। আর যদি এরকম তিন পদের গুণ থাকে তাহলে আমরা প্রথমত দুইটা পদের গুণ শুধুমাত্র আলাদা করব। এখানে তিনটা পদের সরি তিনটা রাশির গুণ, তিনটা রাশির গুণের মধ্যে আমরা শুধুমাত্র এই দুইটা অংশের গুণ আলাদা করব। তো এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান গুণ করলে হয় এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তারপরে এটা কিন্তু থেকে যাবে শেষ পর্যন্ত, তারপর এইটার সাথে শেষে এটার গুণ করে দিলে উত্তর হয়ে যাবে। তিনটা রাশির গুণ করলে প্রথমে শুধু দুইটা গুণ, পরে ওই দুইটা গুণের যে ফলাফল ওইটার সাথে তিন নাম্বার অংশের গুণ করে দিলেই আমার উত্তর হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।